আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটি পেয়ে যাবেন ফোর পার্টের ভিতরে। এটা আপনার পেয়ে যাবেন ঝুম প্লাস জাফরান কাপড়ের ভিতর প্রিন্টের বোরকা। এটা ফোর পার্ট জয়েন্ট কোটি বোরকা। বোরকাটির মোট দুটি কালার পেয়ে যাবেন, মানে দুইটা প্রিন্ট পেয়ে যাবেন। আমরা দুইটা প্রিন্টে দেখা দেবো। বোরকাটি কিন্তু একদম নতুনত্ব। এটা পেয়ে যাবেন দুবাই ঝুম কাপড় প্লাস জাফরান কাপড়ের কন্ট্রাস্ট কম্বিনেশনের বোরকাটি। এটা পেয়ে যাবেন দুই পাশে অনেক সুন্দর দুবাই চেন কাজের। এখন তো চেন কাজের চাহিদা বেশি, আপনার চেন কাজের বোরকাগুলো একদম নতুন। এটা পেয়ে যাবেন দুবাই চেন কাজের, দুই পাশে অনেক সুন্দর উপর থেকে কাজ করানো, চারটা লাইন চারটা চেন কাজ দেওয়া আছে এবং সাথে কিন্তু স্টোনের কাজও দেওয়া আছে। আর বোরকাটি জয়েন্ট কোটি, মাঝখানের কালারটা পেয়ে যাবেন গোল্ডেন কালারের ভিতরে, মানে ভিতরের কালারটা পেয়ে যাবেন এক কালার, আর উপরের পার্টটা পেয়ে যাবেন প্রিন্টের ভিতরে। বোরকাটি কিন্তু একদম নতুনত্ব এবং ইউনিক একটা বোরকা পেয়ে যাবেন। দেখেন এটা জয়েন্ট কোটি বোরকা, একদম মাঝখানের কালারটা পেয়ে যাবেন কম্বিনেশন করানো, এটা গোল্ডেন কালারের সাথে, এবং উপরে প্রিন্ট পেয়ে যাবেন প্রিন্টের কালোর সাথে প্রিন্ট করানো, ফুলের প্রিন্ট, অনেক সুন্দর। বোরকাটির সাথে একটা হিজাব আছে, আমরা হিজাবটা একটু পরে দেখায় দেবো। একটু বোরকার ডিজাইনটা দেখা দিচ্ছি। বোরকাটি পেয়ে যাবেন কালোর ভিতর প্রিন্ট করানো। আমরা বোরকার হাতার ডিজাইনটাও দেখা দেবো। হাতার ডিজাইনটাও কিন্তু অসাধারণ, একদম বোরকার ডিজাইনের সাথে ম্যাচিং করানো। এখানেও চারটা লাইন চেন কাজের, দেন একদম অসাধারণ পেয়ে যাবেন। এটা হাতার কাজ দেখালাম, এবং কোমর মেজারমেন্টের জন্য পেয়ে যাবেন দুই পাশে বেল্ট পেয়ে যাবেন, এই যে বেল্ট আছে দুই পাশে বেল্ট পেয়ে যাবেন, এক পাশে দেখালেই হবে, দুই পাশে বেল্ট পেয়ে যাবেন। আমরা একটু বোরকাটির ব্যাক পার্টটা দেখা দেব। বোরকাটির ব্যাক পার্টটাও পেয়ে যাবেন প্রিন্টের ভিতরেই, সামনে পিছনে সেম প্রিন্ট করানো, শুধু মাঝখানের কম্বিনেশন কালারটা পেয়ে যাবেন এক কালার, এবং সে কালারটি কিন্তু সে কাপড়গুলো পেয়ে যাবেন জাফরান কাপড়ের ভিতরে। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখা দিলাম। একটু আমরা আর একটা প্রিন্ট আছে, দুইটা প্রিন্টে দেখা দিই। আর প্রিন্টগুলো আপনার কালোর ভিতরে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন কালোর সাথে পেস্ট কালার, সাথে মাস্টার ইয়েলো কালার প্রিন্ট করানো, মানে কালো কাপড়ের ভিতরে দুইটা প্রিন্ট কম্বিনেশন, কিন্তু মাঝখানের কালারটা পেয়ে যাবেন গোল্ডেন কালারের কম্বিনেশন, এক কালারটা যেটা আপনার ভিতরের কালার সেটা পেয়ে যাবেন এক কালার গোল্ডেন কালারের ভিতরে। আর বোরকাটি কিন্তু জয়েন্ট কোটি বোরকা, এবং উপরের পার্টটা পেয়ে যাবেন প্রিন্ট, ভিতরেরটা পেয়ে যাবেন এক কালার। বোরকা দুটোর সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56।
এটা পেয়ে যাবেন দুবাই ঝুম কাপড় প্লাস জাফরান কাপড়ের কম্বিনেশনের বোরকাটি। এবং জয়েন্ট কোটি বোরকা, এটা দুবাই চেন কাজের, দুই পাশে অনেক সুন্দর চেনের কাজ করানো। চেন কাজগুলোর সুবিধা হলো এগুলো আপনার একদম সুতা দিয়ে আটকানো, ওঠার কোনো অপশন নাই, এটা কিন্তু উঠবে না, কারণ এটা একদম সুতা দিয়ে আটকানো, কাজগুলো সহজে নষ্ট হয় না। এটা দেখালাম কালোর ভিতর পেস্ট কালার, ইয়েলো কালার প্রিন্টের, এটা ব্যাক পার্টে বোরকাটির। বোরকাটির দুইটা প্রিন্টে আমাদের হাতে আসছে, দুইটা আমরা ভিডিও করে ছেড়ে দিলাম। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আমরা সেম পণ্যটি আপনাদের হাতে পৌঁছা দেবো, কোনো এলোমেলো পাবেন না। এবার আমরা একটা হিজাব দেখা দেবো, একটা হিজাব দেখায় দিই। হিজাবটা পেয়ে যাবেন প্রিন্টের ভিতরেই। হিজাব একটা বড় একটা ফুল কাভার হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে পাইপিং করানো এবং হিজাবটা পেয়ে যাবেন ঝুম কাপড়ের ভিতরে প্রিন্টের হিজাবই পেয়ে যাবেন। নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।